হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। এই যে সকালবেলা বেলের শরবত করলাম, কালকে বেল এনেছিল, সেই বেল তো আর খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে সকালবেলা শরবত করি। তো শরবত করে আমার ছেলেকে এক গ্লাস দিয়ে আসলাম, আর আমিও এক গ্লাস খেয়ে নিব। এরপরে এই যে সকালবেলা রুটি বানাবো আর সবজি করব। তো সবজিগুলি এখানে আমি কেটে নিয়েছি, আর বরবটিটা আলাদা করে রেখেছি, কারণ বরবটিটা আমি একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে পানিটা ফেলে দিয়ে এরপরে সবজিতে দিব, কারণ বরবটি থেকে কিন্তু একটা কালো কষ বের হয়। তো এটা যদি ভাপ দিয়ে না নিয়েই তাহলে কিন্তু সবজিটা কালো হয়ে যায়। আর এখানে যে আদা আর রসুন কেটে রেখেছি আর পাঁচফোড়ন, এটা দিয়ে এখন আমি সবজিটা করে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমার কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে আমি বরবটিটা একটু ভাপ দিয়ে নিয়েছি, এখন সবজির সাথে দিয়ে দিলাম। সবজিটা কিন্তু হয়ে আসছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে সকালবেলা সবজি আর রুটি বানাবো, আর কোনো কিছু করব না। তো সবজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে নিয়ে নিই। সবজিটার কালারটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর আসছে, দেখেন কত চমৎকার লাগতেছে না? যদি বরবটিটা ভাপ দিয়ে না নিতাম তাহলে কিন্তু সবজিটা কালো হয়ে যেত। আর এই যে এখানে আমি সিদ্ধ আটার রুটি বানাবো, তো আটাটা সিদ্ধ করে নিয়েছি, এখন আমি রুটিগুলি বানিয়ে ফেলবো। এখন রুটি বানিয়ে এভাবে রেখে দিব, সেকবো না এখন, কারণ আমার ছেলে তো প্রভাতে শিফটে, ও 7:30টায় স্কুল, দেখা যাবে যে 10টার দিকে এসে পড়বে। আগে তো 12টায় আসতো, দেখা যেত যে জোর করে হলেও সকালবেলা একটু খাইয়ে দিতাম, কিন্তু এখন ওদের স্কুলে বড়দের প্রি টেস্ট পরীক্ষা হচ্ছে, তাই ও 10টা বাজে চলে আসবে। তো এসে দেখা যাবে তখন খাবে। আর এই যে শরবত করেছি, আর বেলের যে খোসাটা, এই খোসাটা তো এভাবে না খেলে আমার ভালো লাগে না। যখনই বেল আনে দেখা যায় যে শরবত করে আমি এই খোসাটা এভাবে রাখি, যখনই সুযোগ হয় তখনই পরে এভাবে আমি বেলের খোসাটা চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে পরে খাই। আর এই চামচ দিয়ে উঠিয়ে খেতে কিন্তু এই বেলটা খুব ভালো লাগে, দেখা যায় একদম সফট নরম থাকে, তো খুব ভালো লাগে।
আর এই বেলের খোসাটা থেকে কিন্তু যতক্ষণ ওঠে, চামচ দিয়ে যতক্ষণ উঠাতে পারি ততক্ষণই খাই। যখন দেখি যে না আর উঠবে না, তখনই ফেলে দিই। আর এই যে মেহেদি গাছটা, এই মেহেদি গাছটা আমাদের বাড়িওয়ালা আন্টিদের বাসার নিচে একটা মেহেদি গাছ আছে। তো এই মেহেদি গাছ থেকে আমি এখন ফ্রেশ ফ্রেশ পাতা উঠাচ্ছি। এই পাতা বাটবো, তারপরে মেহেদির প্যাক বানাবো চুলের জন্য। তো অনেক দিন হয় আমি মেহেদি দেই না চুলে, তো ভাবলাম যে আজকে একটু দেই। বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি পেয়ে কিন্তু পাতাগুলি বেশ সতেজ হয়েছে আর পরিষ্কার। তো এই জন্য ভাবলাম যে উঠিয়ে এনে পরে দেই। এই যে পাতাগুলি কিন্তু আমি উঠিয়ে নিয়ে আসছি, কত ফ্রেশ পাতা, তাই না? এরকম ফ্রেশ পাতা বেটে দিতেও কিন্তু ভালো লাগে। এই যে আমি মেহেদিটা কিন্তু পাটায় বেটে নিয়েছি। অনেকে কিন্তু ব্লেন্ডারে বেটে করে নেয়, ব্লেন্ড করে নেয়, কিন্তু আমার কাছে মনে হয় যে মেহেদিটা পাটায় বাটলেই বেশি ভালো লাগে। তো এখানে আমি চায়ের লিকার করেছিলাম, সেই চায়ের লিকারটা দিলাম আর মেথি গুঁড়া দিলাম। আর এখন দিয়ে দিব টক দই। এই মেথি গুঁড়াটা দিলে কিন্তু চুলটা অনেক বেশি সিল্কি হয়। এখন দিব লেবুর রস। লেবুর রসটা দিলেও চুলটা অনেক বেশি সিল্কি হয়। আর মূলত মানে মেহেদি যদি এই পাটায় বেটে ফ্রেশ মেহেদিটা দেওয়া যায় তাহলে কিন্তু চুলের জন্য খুবই ভালো। বাজারের কেনা মেহেদির চেয়ে এরকম ফ্রেশ মেহেদি দিলে চুলের জন্য খুবই উপকার। তো আমি সব কিছু মিক্সড করে নিলাম। আর এই যে এখন একটু নারিকেল তেল দিয়ে দিব। চুলে ঘন ঘন মেহেদি লাগালে চুল কিন্তু রুক্ষ হয়ে যায়, তাই মাসে বা 2 মাসে একবার লাগানো ভালো। আর এই প্যাকটা কিন্তু লাগিয়ে আজকে আমি চুলটা শ্যাম্পু করব না, আমি চুলটা শ্যাম্পু করব আরও 2 দিন পরে। আজকে নর্মাল পানি দিয়ে পরে ধুয়ে ফেলবো। আর 2 দিন পরে যদি আমি চুলটা শ্যাম্পু করি তাহলে কিন্তু মেহেদির কালারটা অনেক বেশি গাঢ় হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।